হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা স্কোপের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পারছেন একটা Discovery ব্র্যান্ডের scope, 3940 মডেলের একটা scope, Discovery 3940। দেখতেই পারছেন VTR Discovery 3940। স্কোপটা 2 মাস মতো ইউজ করা হয়েছে। আপনারা যারা কম বাজেটে সেকেন্ড হ্যান্ড scope খুঁজছেন বা কম বাজেটে মোটামুটি ভালো মানের সেকেন্ড হ্যান্ড scope খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে এই স্কোপটা একদম কম দামে ক্রয় করতে পারেন। স্কোপটা নতুনের প্রাইস 6000 টাকা, সেখানে অল্প কিছু কম রাখা যাবে। দেখতেই পারছেন 2 মাসের মতো ইউজ করা হয়েছে স্কোপটা। 4500 টাকা হলে সেল করা হবে। আপনারা যারা নিতে চান তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। আর যিনি স্কোপটা ব্যবহার করে আর কি, যার কাছে আছে, উনি চাকরিজীবী। আসলে তার ঈদের পরে ছুটি শেষ হয়ে যাবে, অল্প দিনের ভিতরেই সে চাকরিতে চলে যাবে, জয়েন্ট করবে। এই কারণে আপনারা যারা নেবেন তারা সম্পূর্ণ ফুল টাকা অ্যাডভান্স করবেন, সমস্যা নাই। টাকা পয়সা মায়ের যাওয়ার মতো কোনো রকম সমস্যা নাই। আপনারা দেখতেই পারছেন স্কোপের প্রত্যেকটা রেগুলেটর একদম অ্যাকুরেট আছে, সব কিছু ঠিক আছে। আর স্কোপটার লোকেশন ঝিনাইদহ মহেশপুর। আপনারা যারা নেবেন তারা এসে দেখে নিলেও ভালো হয়। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও পাঠানো যাবে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।